বড় ভাই শাহিন ভাই এবং বাংলার কাঠিঢোলে রয়েছেন আমার আপনার সবার পরিচিত সেই প্রদীপ দাদা, বাউল সুকুমারের শিষ্য।
শাহিন ভাই
আমি উজ্জ্বলকে গান পরিবেশন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
যাই হোক, আমাদের মনের মাঝি বাউল সংঘ কর্তৃক আয়োজিত, তো যাই প্রধান মুখ, যা সর্বোচ্চ পরিশ্রমে আসলে মনের মাঝি বাউল সংগঠনটি সংগঠন করা সম্ভব হয়েছে। আমার শ্রদ্ধেয় দাদা বড় ভাই আমাকে ওই উনি খুবই ভালোবাসে, আমার শ্রদ্ধেয় বড় ভাই সাইদুজ্জামান হিরণ ভাই। তো যাই হোক, উনি মনের মাঝি বাউল সংঘের সভাপতি, আমাদের সাথে আজও আছে, অনেক পরিশ্রম করে আমাদের জন্য। আবার আমার একটা ভাস্তে আছে কর্ণধার রমজান রমজান আলী, উনিও খুব পরিশ্রম করে। সব কিছুই মূলত রমজান, আমরা তো খালি শুধুমাত্র একটু ভালোবাসা দিই। হ্যালো
রেকর্ড this, they record দে।
হ্যালো। আরে তার সামনে ভাবনা রাখিলে, তার সামনে ভাব না রাখিলে তোমার দোজখ হবে ঠিকানা। যার দিলে নাই খোদা রে গো, তার সনে ভাব রাইখো না। ওরে যার দিলে নাই নবীর ইশক, তার সনে ভাব রাইখো না। তার সনে ভাবনা রাখিলে, তার সনে ভাব না রাখিলে এই দোজখ হবে ঠিকানা। যার দিলে নাই খোদার ইশক, তার সনে ভাব রাইখো না। যার দিলে নাই নবীর ইশক, তার সনে ভাব রাইখো না।
তার সনে ভাবনা রাখিলে, তার সনে ভাব না রাখিলে দোজখ হবে তোমার ঠিকানা। যার দিলে নাই, যার দিলে নাই খোদার ইশক, তার সনে ভাব রাইখো না। যার দিলে নাই নবীর ইশক, তার সনে ভাব রাইখো।
খোদা।
এই মাকামের ফল দেখতে ভালা, উপরে লাল হয় ভিতরে কালা। এই মাকামের ফল দেখতে ভালা, উপরে লাল হয় ভিতরে কালা। সারা জনম এমনি গেলা দয়াল রে, দয়াল রে, সারা জনম তোমার এমনি গেলা, সারা জনম এমনি গেল সাই, সুখ তো তুমি পাইলা না। যার দিলে না খোদা রে গো, তার সনে ভাব রাইকো না। যার দিলে নাই পীরে রে গো, তার সনে ভাব রাইকো না। তোমারে কালিয়া মাটি জেলে করে পরিপাটি।